বাংলাদেশের রাজনীতিতে এক নীরব বিপ্লব চলছে। যেখানে অন্যরা হাঁপিয়ে উঠছে, সেখানে জামায়াতে ইসলামী এগিয়ে চলছে নিখুঁত পরিকল্পনায়। নির্বাচনের আগেই তাদের সংগঠিত প্রস্তুতি অনেককে চমকে দিয়েছে। প্রশ্ন উঠেছে, জামায়াত কি এবার সত্যিই ক্ষমতার লড়াইয়ে নামছে? বাংলাদেশের রাজনীতি এখন এক অদ্ভুত সময় পার করছে। যখন বড় বড় দলগুলো বিভক্ত, দিশেহারা আর অনিশ্চয়তায় ঘেরা, ঠিক তখনই জামায়াতে ইসলামী নিজেদের কৌশলগত শক্তি দিয়ে নতুন করে আলোচনা এসেছে। জুলাই সনদে স্বাক্ষরের মধ্য দিয়ে দলটি জানিয়ে দিয়েছে, তারা এবার আর আন্দোলন নয়, সরাসরি নির্বাচনের ময়দানে নামছে। ইসি ঘোষণার আগেই জামায়াত শুরু করেছে তাদের প্রার্থী তালিকা, প্রচারণা কাঠামো এবং মাঠ পর্যায়ের টিম গঠন। দলের ভেতরে তৈরি হয়েছে নতুন আত্মবিশ্বাস। তারা বিশ্বাস করছে, জনগণ এখন পরিবর্তন চায়, আর সেই পরিবর্তনের নেতৃত্ব দিতে পারে তারাই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই জুলাই সনদ আসলে জামায়াতের কৌশলগত পুনর্জন্মের প্রতীক। দলটি এখন নিষিদ্ধ রাজনীতির ছায়া থেকে বের হয়ে গণতান্ত্রিক ধারার ভেতরেই নিজেদের প্রতিষ্ঠিত করতে চাইছে। টাঙ্গাইলের রাজনৈতিক পরীক্ষাগার। টাঙ্গাইলের দুই আসনে জামায়াতের ভোট তুলনামূলক কম, কিন্তু তারা খেলছে অন্যরকম খেলায়। তাদের পরিকল্পনা, এই দুই আসনের ভোটারদের টাঙ্গাইল তিন আসনে স্থানান্তরিত করা, যাতে ওই আসনে জয়ের সম্ভাবনা বাড়ে। বাংলাদেশের রাজনীতিতে এমন ভোট ইঞ্জিনিয়ারিং নতুন নয়, কিন্তু এইভাবে সংগঠিতভাবে ভোটার স্থানান্তর, এটা একেবারেই অভিনব উদ্যোগ। সাংগঠনিক বিস্ময়। বাংলাদেশের সবচেয়ে সংগঠিত রাজনৈতিক দল হিসেবে জামায়াতের পরিচিতি নতুন নয়। তাদের রুকন থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃত্ব, সবাই কাজ করছে এক পরিকল্পনার অধীনে। দলের ফান্ড কালেকশন থেকে শুরু করে ডেটা অ্যানালিটিক্স পর্যন্ত সবকিছু চলছে কর্পোরেট স্টাইল এফিসিয়েন্সিতে। বিশ্ববিদ্যালয় পর্যায়ে ছাত্র শিবিরের সাম্প্রতিক জয়গুলো দেখেই বোঝা যায়, দলের সাংগঠনিক শক্তি এখনও টিকে আছে, বরং আরও দৃঢ় হয়েছে। সাম্প্রতিক জরিপে চমক। ইনোভেশন কনসাল্টিংয়ের সর্বশেষ জরিপ বলছে, চল্লিশ শতাংশ মানুষ মনে করছে বিএনপি সামনে সরকার গঠন করতে পারে, আর তেইশ দশমিক তিন শতাংশ মানুষ বলছে জামায়াতের নাম। ভোট দেওয়ার ইচ্ছায়ও জামায়াত এখন তৃতীয় নয়, বরং দ্বিতীয় স্থানে। ত্রিশ শতাংশ ভোট মানে প্রায় তিন কোটি আটাত্তর লাখ ভোটার। এই ভোট যদি তারা কৌশলগতভাবে একশো বিশটি আসনে ভাগ করে দিতে পারে, তাহলে প্রতিটি আসনে গড়ে দুই লাখের বেশি ভোট পাবে, যা অনেক জায়গায় সরাসরি জয়ের সম্ভাবনা তৈরি করবে।
বিএনপি বনাম জামায়াত, মাঠে কে এগিয়ে? যেখানে বিএনপি এখনও প্রার্থী ঠিক করতে পারেনি, ভোটার ডেটাও নেই, সেখানে জামায়াতের প্রতিটি জেলা, প্রতিটি উপজেলা এখন প্রচারণার পূর্ণ গতিতে। তাদের কৌশল যেন কোনো বহুজাতিক কোম্পানির মার্কেট এক্সপ্যানশন প্ল্যানের মতো। কে কোথায় যাবে, কার সঙ্গে কথা বলবে, কোন ইমাম কাকে প্রভাবিত করতে পারে, সবকিছুই সিস্টেমেটিকভাবে ট্যাগ করা আছে তাদের ডাটা সেন্টারে। বিএনপি নেতৃত্ব আছে, কিন্তু মাঠে নেই। সিদ্ধান্ত আছে, কিন্তু প্রয়োগ নেই। আর সেই ফাঁকেই জামায়াত গড়ে তুলছে নিজেদের শক্ত ভিত। নতুন কৌশল, স্মার্ট ডেমোগ্রাফি ও সার্ভিস পলিটিক্স। জামায়াত এখন তিনটি গোষ্ঠীকে কেন্দ্র করে কাজ করছে: যুব সমাজ, নারী ভোটার ও ধর্মভিত্তিক সংবেদনশীল অঞ্চল। বিশেষ করে উত্তরবঙ্গে তারা তৈরি করেছে শক্তিশালী নারীভিত্তিক নেটওয়ার্ক। এই কর্মীরা প্রতিদিন ঘরে ঘরে গিয়ে শুধু প্রচারণা নয়, সামাজিক সেবা, শিক্ষা, চিকিৎসা ও কর্মসংস্থানের সহায়তা দিচ্ছেন। এটিই তাদের নতুন রাজনৈতিক ধারণা, সার্ভিস পলিটিক্স, যেখানে ভোট চাওয়া নয়, বরং আস্থা অর্জনই লক্ষ্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি বাংলাদেশের রাজনীতিতে এক মানবিক বিপ্লব। ডিজিটাল যুদ্ধের ময়দানেও অগ্রগামী। জামায়াত এখন পুরোপুরি ডিজিটাল প্রোপাগান্ডা ভিত্তিক রাজনীতি চালাচ্ছে। তাদের সাইবার টিমগুলো কাজ করছে পেশাদার কন্টেন্ট স্ট্র্যাটেজির অনুযায়ী। শুধু ফেসবুক বা ইউটিউব নয়, এখন তারা টিকটক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, এমনকি ডিসকর্ড পর্যন্ত পৌঁছে গেছে। রিল, শর্টস, পডকাস্ট সব মাধ্যমেই তরুণদের ভাষায় কথা বলছে তারা। তাদের বার্তা স্পষ্ট, ধর্ম নয়, পরিবর্তন ও স্বচ্ছতার রাজনীতি। এই কৌশল তরুণ প্রজন্মকে নতুন ভাবনায় টানছে এবং এটি এখন বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী ডিজিটাল রাজনৈতিক আন্দোলনে পরিণত হচ্ছে। অর্থনৈতিক স্বনির্ভরতা। জামায়াতের অর্থ সংগ্রহ অনন্য। দেশের ছোট ব্যবসায়ী থেকে প্রবাসী পর্যন্ত সবাই চাঁদা দেয় বিশ্বাসের জায়গা থেকে। তাদের কোনো কর্মসূচির পেছনে অর্থাভাব দেখা যায় না। এই সাইলেন্ট ইকোনমি তাদের রাজনীতিকে করেছে স্থিতিশীল ও স্থায়ী। শেষ কথা, বাংলাদেশের রাজনীতিতে এখন এক নতুন ভারসাম্য তৈরি হচ্ছে। একদিকে ক্লান্ত আওয়ামী লীগ, অন্যদিকে বিভক্ত বিএনপি, আর মাঝখানে জামায়াতে ইসলামী, যারা সংগঠিত, আত্মবিশ্বাসী এবং ভবিষ্যৎ ভাবনায় এগিয়ে। তারা আর পর্দার আড়ালে নয়, এবার সরাসরি ক্ষমতা লড়াইয়ে মাঠে নামছে। আপনার কি মনে হয়, জামায়াত কি সত্যিই বাংলাদেশের রাজনীতিতে নতুন ভারসাম্য আনতে পারবে? মন্তব্যে জানান আপনার মতামত এবং যদি বিশ্লেষণটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন ছত্রিশ J twenty four, যেখানে আমরা বলি রাজনীতির সেই দিকটা যা অনেকেই বলতে ভয় পায়।